হ্যালো বন্ধুরা, চলে এলাম নবদ্বীপ মায়াপুরে। তো আমরা নবদ্বীপে যাচ্ছি। দেখো সব লঞ্চে উঠেছি। আর নবদ্বীপে যে নদীর উপর দিয়ে যায় ওটার নাম হচ্ছে জলঙ্গি নদী। জলঙ্গি নদীটা দেখো তিন রকমের নদী। এখন তো সবে লঞ্চ ছেড়ে দিয়েছে। নদীটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে তিন রকমের জলের কালার। দেখো বন্ধুরা, জলের কালারটা তিন রকমের হয়ে যাচ্ছে, ভাগ ভাগ। মায়াপুর থেকে যাচ্ছি হচ্ছে নবদ্বীপে। একটু ভালো করে লক্ষ্য করলেই তোমরা বুঝতে পারবে জলের কালারটা পুরো তিন রকমের ভাগ ভাগ হয়ে আছে। তো চলে এসছি মন্দির, এটা হচ্ছে রাধারানী মন্দির। তো এই মন্দিরে যে গুপ্ত বৃন্দাবন আছে সেখানে আমরা প্রবেশ করছি সিঁড়ি দিয়ে দিয়ে। দেখো বন্ধুরা, দেখলেই বুঝতে পারবে গুপ্ত বৃন্দাবনের ভিতরে আমরা নামছি, সিঁড়ি দিয়ে দিয়ে নামছি গুপ্ত বৃন্দাবন। চলে এলাম গুপ্ত বৃন্দাবনের ভিতরে। সব ঠাকুরগুলো সব দেখো কত সুন্দর সুন্দর, মানে আগেকার যুগে সব পুরাণ কাহিনীতে যা সব ঠাকুরের সব কিছু আছে সেইগুলোই সব এখানে তুলে ধরা হয়েছে। তা এখানে আছে সীতার অগ্নি পরীক্ষা, এখানে আছে রাম রাবণের যুদ্ধ, তারপর আছে লক্ষ্মণের শক্তিশালী নাকি এক এরকম বেশ সব লেখা আছে। এদিকে হচ্ছে কৃষ্ণকে যখন কৃষ্ণ জন্মানোর সময় যখন সেই জলের উপর দিয়ে নিয়ে যায় তখন নরসিংহ বধ হচ্ছে এখানে। কংসের কারাগার এটা।
আসলে ভিতরটা পুরো অন্ধকার তো, মানে যার জন্য একদম ঠিক মানে অস্পষ্ট মতো দেখা যাচ্ছে, ভিতরটা ভীষণই অন্ধকার করা সব। তা বলে গুপ্ত বৃন্দাবন, মানে একদম পুরো অন্ধকার মতন। যতটুকু পেরেছি আমি এটা করেছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপরে চলে এলাম আর একটা মন্দিরে, এটা হচ্ছে কি না মন্দির, কি না শ্রী শ্রী বলদেবের মন্দির। তো বলদেবের মন্দিরে এরকম চলে এলাম। প্রত্যেকটা মন্দিরে জুতো খুলে প্রবেশ করতে হয়। আর এখানে তো নাম সংকীর্তন হচ্ছে।
আর এটা হচ্ছে গরুর ঠাকুর, তোমরা তো সবাই গরুরকে চেনো নিশ্চয়ই। এটা হলো সেই গরুর। এটা হচ্ছে সোনার রাধাকৃষ্ণ, সোনার ঠাকুর এটা। এখানে লেখাই আছে, তোমরা দেখতে পাচ্ছ সোনার গৌরাঙ্গ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।